আর দিও না,
হ্যাঁ তুমি দাও, ওর বাবা কই?
Hello friends, welcome back to my YouTube video Glam Girl Priyanka's ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে ছিল আমার এক বৌদির মেয়ের অন্নপ্রাশন। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে সবই দেখাবো, অন্নপ্রাশনে আমরা কি কি করলাম, কি মজা করলাম, কি খাওয়া দাওয়া করলাম, সব কিছুই। তো গিফট নিয়ে আমি খুব বেশি দেরি না করে গিফট নিয়ে তাড়াতাড়ি বৌদিদের বাড়ি চলে গেলাম। আর আমি খুব বেশি সাজিনি, আমি জাস্ট এইটুকুই সেজেছি। নর্মালি সাজতে আমি বেশি ভালোবাসি। আর অন্নপ্রাশনে আমার একারই নিমন্ত্রণ ছিল, আর পাশের বাড়ির ওই দিদির সাথে চলে গেলাম অন্নপ্রাশনে নিমন্ত্রণ খেতে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এ কবিদি, কতবার ডাকলাম আমি, কই তুই? কই কি করছিস? তোর জুতোটা দে আমাকে, দে না একটু দে।
না না না
তোর জুতোটা খুব সুন্দর।
না, এটা আমার জন্মদিনে কিনে দিয়েছে মা।
হুম, কে দিয়েছে?
আমার জন্মদিনে কি কেক কাটতেছিল মা আমাকে জন্মদিনে একটা।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা ঝট করে একটা সাবস্ক্রাইব করে রাখো আমার ভিডিওতে, যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আমরা যখন অন্নপ্রাশন বাড়ি পৌঁছালাম তো তখন দেখলাম ঋত্বিকার মুখে ভাত হচ্ছে, মানে বৌদির মেয়ের নাম রেখেছিল ঋত্বিকা। নামটা খুব সুন্দর, তাই না? যেমন সুন্দর নাম তেমন সুন্দর কিন্তু ও দেখতে, পুরো পুতুলের মতো দেখতে পুরো। ঋত্বিকা এত কাঁদছিল, আসলে এত গরম পড়েছে না, ও তো বাচ্চা, ওরও আর ভালো লাগছিল না সব কিছু নতুন নতুন জামা কাপড় পরে থাকতে। আর এত লোকজন এসেছে, এত গরম হয়ে গেছিলো জায়গাটা, সেই কারণে ও খুব কান্নাকাটিও করছিল। তারপরে ঋত্বিকার দাদু ঋত্বিকাকে ভাত খাইয়ে দিচ্ছিল, ও বেশ সুন্দর করে ভাতগুলো খেয়েও নিচ্ছিল। আসলে সবসময় কি আর দুধ খেতে ভালো লাগে, ওরও তো একটু নানা রকম খাবার খেতে ইচ্ছা করে। তো দেখো তোমরা, ঋত্বিকা নতুন খাবার পেয়ে এত আনন্দ পাচ্ছে ও।
কিচ্ছু হবে না, দুটো থাকতো করুক। হ্যাঁ তুমি দাও, ওর বাবা কই? ও কাকা কই? এই খোকা, এই এই যে।
তারপরে আমার পাগলিটা স্কুলে গেছিলো, স্কুল থেকে এসে ও কাকার সাথে চলে আসলো। আর তারপরে এই যে এই ছোট বাচ্চাটা আর বৌদির মেয়ে ঋত্বিকা, ও ওরা দুজন একই দিনে হয়েছে। কেউ কি সুন্দর লাগছে না দেখতে। আর দেখো আমার হাত ধরেছে, আমার হাত তো ছাড়বেই না। তারপরে ঋত্বিকাকে আবার একটু বাইরে নিয়ে আসা হলো। দেখো দেখে মনে হচ্ছে পুরো পুতুল, একদম পুতুল বারবি ডল লাগছে দেখতে পুরো।
এই শোনা এদিকে।
এই দে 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 এ বনু বনু বনু, লাগবে লাগবে, পায়ে লাগবে বুনু।
তো এতক্ষণে তোমরা অনেক নাচ গান দেখলে, অনেক আনন্দ দেখলে, ঋত্বিকার ভাত খাওয়ানো তোমরা দেখলে। এবার দেখো আমি কী কী দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো সবার প্রথমে এখানে দিয়ে দিয়েছিল পাতা, তারপরে দিল ভাত, লেবু, তারপরে এখানে দিয়েছিল ডাল, ডালের পরে এই যে এখানে ঝুড়ি ঝুড়ি চিপস দিয়েছিল সেটা দিয়ে খেলাম। তো তারপরে এখানে দিয়েছিল পটল চিংড়ি, যেটা আমাকে ভীষণ আমার ভীষণ ভালো লাগে। তো সেটা দিয়ে খাওয়ার পরে চলে আসলো এখানে পাবদা মাছ, সেটাও আমি খাই, মানে কোনোটাই বাদ না, সবটাই আমি খাই সব রকমই। তো তারপরে আবার এখানে দিয়েছিল রুই মাছ, রুই মাছটাও নিয়ে নিলাম। আর একটা ছিল পিউর, একটা আমার। তো পিউর তো ছোটো মানুষ, ও তো কাটা বাছতে পারে না, তো আমাকেই তো কাটা বেছে দিতে হবে। তো তারপরে এখানে দিয়ে দিল আমের চাটনি, আর দিয়েছিল পাঁপড় আর মিষ্টি।